আমি সাকিবের সিনেমা বরাবরই সিনেমা হলে গিয়ে দেখছি last 7 year 5 year like that এরকমের।
আচ্ছা আচ্ছা।
এর আগেও ছোটোবেলায় তো অসংখ্য সিনেমা হলে গিয়ে দেখছি। যদি আমি বাংলাদেশে থাকি অবশ্যই আমার মুন্না খান মাল্টিমিডিয়ার সকল টিমকে নিয়ে সিনেমা হলে গিয়ে বরবাদ সিনেমা হলে গিয়ে দেখব। আর পাশাপাশি এবার রোজার ঈদে যতগুলো সিনেমা হলে রিলিজ হবে তার ভিতরে অন্যতম বরবাদ, জঙ্গলি, দাগি, জিন 3।
আচ্ছা আচ্ছা।
তো আমি আসলে আশা করি যদি বাংলাদেশে থাকি, বাংলাদেশে ঈদ করা হয়, তাহলে সবগুলো সিনেমাই দেখা হবে, কারণ সবগুলো সিনেমাই আসলে বিগ বাজেটের এবং ভালো প্রোডাকশন হাউস থেকে রিলিজ হচ্ছে। সবগুলো সিনেমাই দেখবো ইনশাল্লাহ।
তো মুন্না,
না না, সাকিব ভাইকে টপকাবার মতো ক্ষমতা বর্তমানে কোনো অভিনেতাই বাংলাদেশে কেউ রাখে না। আর সাকিব ভাইকে কেন, সাকিব ভাইয়ের সাথে পাল্লা দিয়ে কেন কাজ করতে হবে? আমি আমার মতো কাজ করছি আর আমি আমার মতো কাজ করে যেতে চাই, এটাই আর কি, এর বেশি আর কিছু বলতে চাই না।
আচ্ছা আমরা কিছু
দর্শককে যেটা বলবো, দর্শককে বাংলা সিনেমাকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ বাংলা সিনেমা যদি আমরা দর্শকরা দেখি তো অবশ্যই বাংলা সিনেমা চললে বড় বড় প্রযোজনা প্রতিষ্ঠান, বড় বড় প্রযোজনা প্রতিষ্ঠান বড় বড় সিনেমা বানাবে, like Borbaad, like Toofan, like Tosnos, like Dark World, like Jongli. তো আপনাদের অবশ্যই সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতে হবে বাংলাদেশের সিনেমাকে বাঁচাতে হলে। তো এই তো আর কি, এই রোজার ঈদে আমার কোনো সিনেমা আসতেছে না, কিন্তু আমার একটি শর্ট সিনেমা যেটাকে আমরা ওয়েব ফিল্ম বলি, সেটা আমার Munna Khan multimedia, BD drama, Rafi multimedia, অনেকগুলো ইউটিউব চ্যানেলে অনেকগুলো পেজে রিলিজ হবে। অবশ্যই আপনারা দি পাওয়ার অফ লাভ দেখবেন। আমি 26 তারিখে রিলিজ দিতেছি দি পাওয়ার অফ লাভ, আপনারা দেখতে পারবেন।
বলতেন।
আসলে যে সিনেমাটা আমরা মহরত করছি তসনস মুভি, এটা অনেক বড় সড়ো আয়োজনে আমরা তো মহরত করছি। সেখানে বাংলাদেশের অনেক সুনামধন্য অভিনেতা অভিনেত্রী এবং ডিরেক্টর, প্রযোজক, কোরিওগ্রাফার সবাই উপস্থিত ছিল।
আচ্ছা,
তো আমার ওই যে বললাম না যে আমার যত সিনেমা আসবে সবই ইনশাল্লাহ বিগ বাজেটের আসবে, বড় অ্যারেঞ্জমেন্টে আসবে। সেখানে আমার সাথে ববি ম্যাডাম একজন বাংলাদেশের প্রথম সারির নায়িকা আমি মনে করি, এই কারণেই তো তাকে নেওয়া। তো সে আছে আমার সাথে, ইনশাল্লাহ ভালো একটা কেমিস্ট্রি, ভালো একটা অ্যাকশন, ভালো অভিনয়, রোমান্টিক অ্যাকশন আপনারা দেখতে পারবেন। তো এই জন্য আপনাদের ওয়েট করতে হবে। এবং আমরা খুব শীঘ্রই, একদম খুব শীঘ্রই আমরা ফাইনাল শুটিংয়ে যাচ্ছি আফটার ঈদে, কিন্তু আমরা কুরবানি ঈদকে টার্গেট করেই এই তসনস সিনেমা বানাতেছি। তো ইনশাল্লাহ আশা করি আমার আর ববি ম্যাডামের ভালো একটা সিনেমা বাংলাদেশের দর্শক অ্যান্ড বিগ বাজেটের একটা সিনেমা অবশ্যই দেখবে।
জুটি হবে।
সাথে বদিউল আলম খোকন স্যার এ পর্যন্ত প্রায় 36-37 সিনেমা আমি যেটুকু জানি, যদি ভুল না বলে থাকি, সে তৈরি করছে। সবগুলো সিনেমায় সুপার হিট এবং সুপার অ্যাকশন রোমান্টিক মুভি সে তৈরি করছে। আর ওই জায়গা থেকেই আমার খোকন স্যারকে সিলেক্ট করা ডিরেক্টর হিসাবে মুন্না খান মাল্টিমিডিয়া প্রযোজনা প্রতিষ্ঠানে। তো আশা করি অনেক কাজ আমরা একসাথে করব।
আচ্ছা
তারপর আপনার মানিক ভাইয়ের সাথে আসলে সিনেমা তো প্রথম আমাদের বাংলাদেশের নায়িকাদের কাছেই নিয়ে যাওয়া হবে।
আচ্ছা, আপনার
তারা যদি গল্প পছন্দ করে, ব্যাটে বলে মিলে যায়, তো অবশ্যই বাংলাদেশি নায়িকা নিয়ে কাজ করব। আর যদি বাংলাদেশি নায়িকার সাথে ব্যাটে বলে না মিলে, যেহেতু সিনেমা করব, প্রোডাকশন হাউস আছে, প্রযোজনা প্রতিষ্ঠান আছে, তো সে জায়গা থেকে তো আমাদের সিনেমা করতেই হবে। করতে হলে তো অবশ্যই ইন্ডিয়া থেকে নায়িকা নিয়ে আসতে হবে।
তো অনেকে বলছে যে সাকিব ভাই, আচ্ছা,
আর এখন আপাতত আমি আমার তছনছ নিয়ে বিজি আছি। এরপরে যে সিনেমাগুলো পেন্টিং আছে, মুস্তাফিজুর রহমান মানিক ভাইয়ের একটি সিনেমা আছে রূপসার, ওইটা শেষ করতে হবে। এরপরে নতুন সিনেমা নিয়ে যখন আসবো তখন তো অবশ্যই আপনাদের কমার্শিয়ালভাবে ডিক্লেয়ার দিয়ে বলবো নায়িকা কি আছে কি নাই, সেটা ইনশাল্লাহ পরেই জানতে পারবেন।
তো কলকাতা নাই।
না, সেটা একমাত্র প্রযোজনা প্রতিষ্ঠানেরই একমাত্র অধিকার রাখে যে নায়িকা কাকে নিব কাকে না নিব, সেটা প্রযোজনা প্রতিষ্ঠানই একমাত্র অফার করতে পারে। তারা যেহেতু এই বরবাদ গল্পের জন্য ইধিকা পালকে চুজ করছে, তো এই গল্পের সাথে অবশ্যই ইধিকা পাল যায়, তাকে নিয়েছে। আবার নতুন কোনো গল্পে যদি সাকিব ভাই আবার নতুন সিনেমা হইতে শুনতেছি অনেক সিনেমা আসবে, তখন আবার যখন গল্পের সাথে যে যাবে একমাত্র প্রযোজনা প্রতিষ্ঠান ডিসাইড করবে কাকে নিব বা না নিব। আর একটা কথা, সাকিব ভাইয়ের সাথে প্রযোজনা প্রতিষ্ঠান যদি বলে আমি ওই নায়িকা নিয়ে কাজ করব, যদি সাকিব ভাই এগ্রি থাকে, নায়িকা আমার মনে হয় না নায়িকা কোনোদিন না করবে আমি সাকিব ভাইয়ের সাথে কাজ করব না। তো সেই জায়গা থেকে তাদের সাথে বেটে বলে মিলছে, তাকে নিয়ে কাজ করছে। আর এবার ঈদে অবশ্যই আমি যদি বাংলাদেশে থাকি, আসলে সাকিব ভাইয়ের বড় ফ্রেন্ড বলতে আমি নিজে একজন সাকিবিয়ান, এখনো অভিনেতা হওয়ার পরেও সাকিবিয়ান আছি।
তো আপনি
এবং ছোটবেলা থেকে যখন সিনেমা দেখার মানে রুচি হয়েছে, সিনেমা যখন বুঝি, যখন গল্প বুঝি, তখন থেকেই আমি একজন সাকিবিয়ান, শাকিব খানের ভক্ত ছিলাম।
আচ্ছা আচ্ছা,
আর সাকিব ভাইয়ের সেই অনন্ত ভালোবাসা থেকে শুরু করে একদম বরবাদ পর্যন্ত সব সিনেমাই দেখা হয়েছে, একদম সকল সিনেমাই দেখা হয়েছে।
তো কোন সিনেমা? আচ্ছা আচ্ছা
হয়তো সব সিনেমা সিনেমা হলে গিয়ে না দেখতে পারলেও ওটিটির মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে সব সিনেমাই দেখছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি একজন
না, এটা আমি আগেও বলেছিলাম, ছোটবেলা থেকে আমার একটি আসলে মিডিয়ার প্রতি, একটি সিনেমার প্রতি, নাটকের প্রতি, মিডিয়ার প্রতি একটা দুর্বলতা কাজ করতো। তো ওই জায়গা থেকেই স্বপ্নটা আসলে ধারণ করা। তো একটা সময় যখন মনে করলাম যে না এখন শুরু করা দরকার, তখন 2000 আমরা কোভিড-19-এর পরেই আমি শুরু করি আর কি।
আচ্ছা আচ্ছা, তো
না, আসলে প্রযোজক তো আছি, প্রযোজক টাকা থাকলেই প্রযোজক হওয়া যায়, কিন্তু টাকা থাকলে আমি মনে করি টাকা থাকলেই একজন অভিনেতা হওয়া যায় না। টাকা থাকলেই একজন অভিনেতা হওয়া যায় না। অভিনেতা হইতে হলে তার ভিতরে একটা স্পেশাল পাওয়ার লাগে, অভিনয় করার মতো তার মন মানসিকতা লাগে, অভিনয় করার জন্য একটা, ওই যে বললাম, অভিনয় করার জন্য একটা স্পেশাল তার মনের ভিতরে একটা মনের মন পাওয়ার লাগে।
আচ্ছা আচ্ছা
তো এটা সবার দ্বারা হয় না। তো টাকা থাকলেই প্রযোজক হওয়া যায়। আপনার টাকা আছে, আপনি ডিরেক্টরের সাথে কথা বলেন, প্রযোজনা প্রতিষ্ঠান করেন, আপনি একজন প্রযোজক হইতে পারবেন। কিন্তু টাকা থাকলেই কিন্তু একজন অভিনেতা হইতে পারবেন না।
আচ্ছা
অনেকে বলে, কিন্তু তারা তো কমেন্টের করে বলতে পারে।
আচ্ছা, হিরো যে বড় পর্দায় দেখবেন।
হ্যাঁ, আমার স্বপ্নটাই ছিল যে আমি বড় পর্দায় নিজেকে দেখব।
আচ্ছা আচ্ছা, তো মুন্না ভাই,
আসলে দর্শকই দেখতে পাচ্ছে আমি ড্যান্স শিখতেছি। ড্যান্স শিখতে যে কত কষ্ট সেটা যারা ড্যান্স শিখে, যারা জিম করে তারাই বলতে পারে একমাত্র। তো সেই জায়গা থেকে বলবো যে অভিনয়টা করা এত সহজ না। আমি অনেক বড় বাজারে একটা সিনেমা কোরবানি ঈদে রিলিজ দিয়েছিলাম, ডার্ক ওয়ার্ল্ড, সেটা
আচ্ছা আচ্ছা, অনেকেই বলছে যে মুন্না খান কেন অভিনয় করছে।
জি আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে। আজকে তো আমাদের এখানে প্রায় 17টা রোজা অলরেডি রানিং চলতেছে। তো।
তো আমরা